আ- আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফিলিস্তিনের যে উপর যে হামলা সংঘটিত হয়েছে, বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল এবং চলছে দীর্ঘ বছর ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে, এবং বর্তমানে এমন পরিস্থিতি হয়েছে আহ, যেখানে আহ, পুরো মুসলিম বিশ্ব কথা বলে কথা না বলে থাকতে পারা যাচ্ছে না। সেখানে সেখানে আমাদের দেশে সব বিভিন্ন দেশে আহ, প্রতিবাদ সংগঠিত হয়, র্যালি হয় এবং জনসমাবেশ হয়। সেখানে আমাদের দেশে গতকালকে যে আহ, বিক্ষোভ সমাবেশ হয়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে। আমি উম, বিভিন্ন জায়গায় দেখলাম ভাঙচুর হচ্ছে এবং বিভিন্ন ভাঙচুরের মাধ্যমে আহ, আগুন ধরিয়ে যারা প্রতিবাদ জানাচ্ছে আহ, দেখ- দেখতে পাচ্ছি। সেখানে প- আগুন ধরিয়ে ভাঙচুর করে প্রতিবাদের ওয়েটা রং মনে করি। এতে করে আমাদের আহ, আমাদের যারা দোসর রয়েছে, আমাদের দে- আমাদের দেশের যারা শত্রু রয়েছে, তারা কিন্তু বিভিন্ন আহ, স- আহ, সুবিধা করে নিতে পারে। বিভিন্ন সুবিধার মাধ্যমে এই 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 ধরনের কর্মকাণ্ডের কারণে আমাদের বিভি আমাদের আমাদের দেশকে দেশ থেকে বিভিন্ন সুবিধা নিতে পারে, তারা বিভিন্ন সুবিধার উপায়ে আমাদেরকে আমাদের উপর প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে আমাদের যে ভাঙচুর করার কারণে আমাদের যে বিশাল অর্থনৈতিক ক্ষতি হতে পারে। এখন কথা হলো কিভাবে আমাদের ক্ষতি হবে এগুলো করলে। এগুলো করলে আমাদের ক্ষতি হবে এই এই দিকে যে বি- অর্থনৈতিক বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে। যারা ইন যারা যারা ইনভেস্ট করতে চাচ্ছে, বাইরের বিভিন্ন বিজনেসম্যানরা যারা ইনভেস্ট করতে চাচ্ছে, তারা ইনভেস্ট করতে অনুৎসাহিত হবে। অনুৎসাহিত হলে দেখা যাবে আমাদের অর্থনীতি একটা অ- অচল অবস্থায় চলে যাবে এবং নিম্নমানের দিকে চলে যাবে। অর্থনৈতিক নিম্নমানের চলে যাওয়া মানে আমাদের আহ, সাময়িক শক্তি যে আহ, যে যেভাবে আমরা উন্নতি সাধন করতে পারি সাময়িক শক্তিতে, এ, সেখানে আমাদের অর্থনীতি একটা আহ, বড় আম, বড় বাধা হিসেবে কাজ করে। অর্থনীতি যত সমৃদ্ধ হবে, আমাদের আম, সাময়িক শক্তিতে তত উন্নতি হবে। সাময়িক শক্তি উন্নতি না হলে দেশের আমাদের দেশের চারপাশে দেখা যায় বিভিন্ন ধরনের কান্ট্রি রয়েছে যারা আমাদেরকে প্রভাবে ফেলতে পারে এবং আমাদের চারপাশে যারা প- আহ, প্রতিবেশী রয়েছে, সেই প্রতিবেশীরা কিন্তু আমাদেরকে ছেড়ে কথা বলবে না। আমাদের যদি কোনো স- নরম জায়গা পায় বা দুর্বল জায়গা পায়, তারা কিন্তু আঁচড় দিতে বা আহ, হস্তক্ষেপ করতে আহ, কোনো সময় লাগবে না। সেক্ষেত্রে আমরা মনে করি সময় আহ, থাকতে এই বিষয়গুলো আমাদের দেশের জনগণকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং সরকারকে অবশ্যই মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের দেশের জনগণের উচিত আমাদের অর্থনৈতিক ক্ষতি সাধিত হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকবে। আম, আমাদের চারপাশে দেখা যায় যে তিন দিক থেকেই রয়েছে আমাদের পরম প্রতিবেশী ইন্ডিয়া। সেখান থেকে আপনি তাদের যে তাদের যে বিহেভ, তাদের যে অবস্থান বাংলাদেশের প্রতি, সেটা তো আমরা দীর্ঘ অনেক বছর ধরে দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে যারা যে সুযোগ পেলে আমাদেরকে ছেড়ে দিবে না, এটা তো বলা যায় না। এ, তাদের যে মুভমেন্ট, তারা সারা বিশ্ব যখন ইসরায়েলের বিপক্ষে, তখন তারা ইসরায়েলের পক্ষে নেমেছে। তাই এক্ষেত্রে আপনি কি মনে করেন যে তারা আপনার আপনার নরম পেলে, আপনাকে দুর্বল পেলে আপনাকে চেপে ধরবে না, এটা তো হয় না। এর জন্য আমি মনে করি সবাই, দেশের মানুষ সবাইকে আহ, সজাগ থাকতে হবে যে আমাদের ক্ষতি সাধিত হয় এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকবে এবং অর্থনৈতিক ক্ষতি কর্মকাণ্ড হলে আমাদের অর্থনৈতিক ক্ষতি সাধিত হলে আমাদের আহ, যে সাময়িক শক্তি, যে উন্নতি, যে ধরনের উন্নতি প্রয়োজন, সেই ক্ষেত্রে বাধাগ্রস্ত হবে। আহ, আপনি এই ভাঙচুর করছেন, ভাঙচুর করে তো আহ, অর্থ আহ, ফিলিস্তিনের পক্ষে যে কথা বলার সুর, যে প্রতিবাদের সুর, সেটা সাধিত হবে না, সেটা এ, ফিলিস্তিনীয় কোনো লাভবান হবে না। সেক্ষেত্রে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে এই বিষয়ে যে আমরা সুষ্ঠুভাবে বিক্ষোভ মিছিল করে যাই করি না কেন, সো আমাদের সবাইকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং প্রতিবাদের সুর যেন আমাদের ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায় সেই দিকে খেয়াল রেখে সবাইকে সচেতনভাবে, আহ, শান্তিপূর্ণভাবে বিক্ষোভ সমাবেশ এবং মিছিল মিটিং এগুলো করা উচিত বলে আমি মনে করি। আহ, নতুবা আমাদের দেশের ক্ষতি হলে আমাদের পরবর্তীতে আমাদের যে ক্ষতি সাধিত হবে আহ, সেটা আমাদের কাম্য যাতে না হয়, সেই কাম্য যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।